বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিও হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য। তো আমরা সবাই ভিডিও আপলোড দিই ফেসবুক এবং ইউটিউব চ্যানেল এবং আমরা ছাড়ি, রিলস ভিডিও ছাড়ি। তো বিভিন্ন জায়গার ছাড়ার উদ্দেশ্যে দুটি কথা বলতে চাচ্ছি আজকে। তো আমরা সবাই যারা কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাই, একটু ভেবে দেখেছেন যে আমরা কতগুলো আছি সারা বিশ্বে? আমরা কন্টেন্ট ক্রিয়েটর যদি সারা বিশ্বের মানুষ যদি আমরা share, like, comment share করে সবারই পাশে থাকি, নতুনের পাশে থাকি এবং পুরাতনের পাশে থাকি, তো ভিডিও এমনি দ্রুত ছড়িয়ে যাবে। আমরা কি ভেবে দেখেছি? ভাবিনি, কিন্তু একটু ভেবে দেখবেন যে মোবারক ভাই সত্য কথা বলেছে। তো আমি আপনাদের পাশে থাকবো। আর ভিডিও জনগণকে বলা লাগে না like, comment, share করার কথা। ভিডিও ভালো হলে জনগণ ভিডিও শেয়ার করে দিবে এবং like, comment, share করবে। তো আমরা নিজেই তো ঠিক হতে পারছি না, তো অন্যজন কিভাবে like, comment, share করবে? তো আমরা like, comment, share করা মাত্র বুঝতে পারবে যে অনেক like, comment, share হয়েছে। তো আমরা যদি like, comment, share করি, দ্রুত ভিডিওটিকে ছড়িয়ে দিই, তো জনগণ এমনি ভিডিও শেয়ার করে দিবে, like, comment, share করবে। তো দেখবে যে এখানে অনেক শেয়ার হয়েছে, অনেক কমেন্ট হয়েছে, অনেক লাইক হয়েছে। তো অবশ্যই like, comment, share দেখে অনেক ভিডিও কিন্তু শেয়ার করে জনগণ। তো আমরা সবাই 10টি টাকা হলে ইনকাম আমরা পাচ্ছি, কিন্তু সবাই সবারই পাশে থাকবো। আর দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওকে শেয়ার করে দিবেন, আর আমিও আপনাদের ভিডিও শেয়ার করে দেবো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।